হ্যালো গাইস, আজকে আমি আমার মামাতো ভাইয়ের সাথে একটা লাইভ কাস্টম খেলতেছিলাম। ও যেমন খেলে আমিও তেমন খেলি, এই জন্য ম্যাচটা একটু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিলো। এই জায়গাটায় দেখেন ওরে আমি একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই, কিন্তু ও কিন্তু কম না, ও আমার এই জায়গাটা একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয় পরের রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আমি ইউএমপি আর টু শুটার কিনি এবং ইউএমপি দিয়ে দেখেন ম্যাচটা বের করে ফেলি হেডশট দিয়ে। তারপরের রাউন্ডে দেখেন ও আমারে মারার জন্য কিভাবে অত্যাচার দানা করে। অত্যাচার করেও কোনো লাভ হয়নি, কারণ এই জায়গাটায় আমি টু শুটার দিয়ে ম্যাচটা বের করে আনি। পঞ্চম রাউন্ডে ওরে আমি ওয়ান ট্যাপ মারার ট্রাই করি, বাট ওয়ান ট্যাপ লাগতেছিল না। তারপরে আমারে ও একটু হেলথ কমায় দেয়, আমি হেলথ করতেছিলাম। দেখেন এই জায়গাটায় কী অত্যাচারটা না করে আমারে মারার জন্য, কারণ ও আমারে মারার জন্য অনেক চেষ্টাই করতেছে, কারণ ও আমার থেকে 2 রাউন্ড পিছায় আছে, কিন্তু তাও আমি স্পেস দিয়ে এই রাউন্ডটা বের করে ফেলি। এই জায়গাটায় আমি ওরে ওয়ান ট্যাপ মারার ট্রাই করি, বাট ও আমার হেডশট মেরা দেয় আগেই। তারপরের রাউন্ডে ডিসার্ট কিনে আমরা, তারপরে দেখেন ওরে আমি খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু ও দেখেন উপরে দিয়ে আসতেছে, কারণ ও ম্যাচ বের করার জন্য কত কিছু না করতেছিল, কিন্তু আমি ওরে হেডশট দিয়ে মেরা দিই।